প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হব। আপনারা তার বিস্তারিত সকল তথ্যগুলো শুনবেন। আমি প্রথমে ওনাকে প্রশ্ন করব যে আসলে ফোন রিসিভ করবে কি করবে না, আপনাদের জন্য এটা। জি আপু, আপনি কি ফোন রিসিভ করবেন? আগে সেটা বলেন, ফোন রিসিভ করবেন?
হ্যাঁ, ফোন রিসিভ করব।
অব- আবার আরো জোরে বলেন, ফোন রিসিভ করবেন কিনা?
হ্যাঁ, ফোন রিসিভ করব।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসলে আমি তথ্যগুলোতে যাওয়ার আগে ওনাকে জিজ্ঞেস করে নিলাম। অনেক সময় অনেকজন আমাকে কমেন্ট বক্সে বলে যে ভাই আসলে কল তো রিসিভ করে না। আসলে রিসিভ করবে কেমনে? আপনারা তো প্রথম নম্বর চ্যানেলটা সাবস্ক্রাইবই করেননি। চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেন, একটা সাবস্ক্রাইব করে দিলে আপনার কল হান্ড্রেড পার্সেন্টলি ওনারা রিসিভ করবে। তা আপু শুনতে চাই, আপনার কি নাম?
হ্যাঁ, সোনালি।
সোনালি। বয়স কত?
হুম, আঠারো।
আঠারো। বিয়ে হয়েছে?
জি না।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এমন একজন আপুর সাথে কথা বলছি, বয়স হচ্ছে আঠারো, নাম হচ্ছে সোনালি, আর ওনার আগে কখনো বিয়ে হয়নি। আচ্ছা আপু, আপনি কেন আসছেন এই ভিডিওর সামনে?
আমি আছি একটা কত কষ্ট নিয়ে এসেছি, যেমন একটা মনের মানুষ পাই, আর আমার পাশে যে থাকবে, আর আমাকে যেমন ডাল ভাত খেতে পারি। আর আমার মা নাই, মা মারা গেছে, একটা খালা আছে, আর আমার ছোট একটা বোন আছে, এখানে থাকে। খালাটাও অসুস্থ, বেশি শরীরটা ভালো না, আর এই জন্য।
বুঝতে পারছি। আচ্ছা, আপনি চাচ্ছেন যে ভালো মনের মানুষ। আহ, প্রিয় দর্শক, আমি একটু বলি, উনি আসলে মনের মানুষ বা বিয়ে বসার জন্য আসে, তাই তো?
হুম হুম
আচ্ছা আচ্ছা। এখন ওনার আসলে একটা মানে, আচ্ছা আপনি কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
বুড়ো হোক আর জোয়ান হোক, যাই হোক, আমি একটা ডাল ভাত খেতে পারবো, যে আমার পাশে দাঁড়াবে, যে আমার দুঃখ সুখটা বুঝবে।
আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন যে মানে আপনার মনের মতো হলে হবে, এটাই তো?
হুম
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন, বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন, কারণ হচ্ছে লং কথা বলবো না আজকে, শর্ট টাইমে কথা বলে নিব। কোথায় থাকেন আপনি?
হুম, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরে থাকেন। তাহলে নাম হচ্ছে সোনালী, থাকেন হচ্ছে লক্ষ্মীপুর।
হুম হুম।
আচ্ছা প্রিয় দর্শক, আমি যার সাথে কথা বললাম এতক্ষণ তার বিষয়ে তো অনেক কিছু বললাম, এবার একটু আমার বিষয় বলি আপনাদের। আপনারা যদি মানে আরো ভিডিও এভাবে পেতে চান বা এরকম নাম্বারটা পেতে চান, মেয়ে মানুষ, মেয়ে ফ্রেন্ড, ভালো বন্ধুর এবং বিয়ে করার জন্য পাত্রী প্রয়োজন, আমার কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের জন্য এরকম একজন ব্যবস্থা করতে পারি। সরাসরি যদি আপনারা অবশ্যই যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে কমেন্ট কমেন্ট করবেন আমাকে, কমেন্টের মধ্যে আমি আমার নাম্বার দিয়ে দিব। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আপু আর কিছু বলবেন আপনি?
হ্যাঁ,
আর কিছু বলবেন আপনি? আর কিছু বলবেন আপনি?
জি না।
আর কিছু বলার আছে?
জি না।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।